ঘাসফুল শিবিরে যোগ দিলেন পুরাতন মালদা পুরসভার ১ নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর তপন চক্রবর্তী। রবিবার বাঁচামারি ধানহাটিতে আইএনটিটিইউসি অনুমোদিত জেলা ইটভাটা শ্রমিক ইউনিয়নের পরিচালনায় আয়োজিত রক্তদান শিবির ও শীতবস্ত্র অনুষ্ঠান মঞ্চে ঘাসফুল শিবিরে যোগ দেন ওই কাউন্সিলর। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা তৃণমূলের সহসভাপতি দুলাল সরকার, পুরাতন মালদা পুরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, councillor Bibhutibhushan Ghosh প্রমুখ ছিলেন। অনুষ্ঠানের উদ্যোক্তা ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার।
দীর্ঘ 15 বছর যাবৎ আমাদের দলের আইএনটিটিইউসির নেতা মালদার বিশ্বজিৎ হালদার এই সময় গরিব মানুষের পাশে রক্তদান শিবির থেকে কম্বল বিতরণ, মিষ্টি বিতরণ করে থাকেন।
আমাদের
আজকে এবার আমাদের বিশেষ আকর্ষণ, মানে বিশেষ ঘটনা হলো যে এইখান থেকে ১ নম্বর ওয়ার্ডে নির্দল প্রার্থী নির্বাচিত হয়েছিল কাউন্সিলর তপন চক্রবর্তী।
এবং আমাদের
উনি গত কয়েক মাস যাবতই আমাদের শত্রুঘ্ন সিনহা এবং বিশ্বজিৎ হালদার যে কাউন্সিলরের মাধ্যমে আমাদের মাধ্যমে জেলা তৃণমূল কংগ্রেসের যোগদান করার আহ্বান জানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং কার্তিক ঘোষের নেতৃত্বে ওল্ড মালদা শহরের মানুষের বা তার ওয়ার্ডের উন্নয়নের জোয়ার তুলে আনার জন্য আবেদন জানায়।
এবং আমাদের এবং সর্বোপরি উপস্থিত ছিলেন আমাদের আজকের এই ভেতরে দেখলাম এবারও সংগ্রামে গতকাল আমাদের মালদা জেলা উদ্যোগে সরকারিতে রক্তদান শিবির হয়েছে, সেখানে প্রায় 9
আমরা আজকে রাজ্য সহসভাপতি কৃষ্ণনারায়ণ চৌধুরী, চেয়ারম্যান কার্তিক ঘোষ, বিভূতি ঘোষ, নবরঞ্জন সিনহা এবং জেলার আইএনটিটিইউসি সভাপতি শুভদীপ সান্যাল, আমি জেলা সহসভাপতি হিসাবে আমরা প্রত্যেক কাউন্সিলর নিয়ে তাকে আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা তার হাতে তুলে দেওয়া হলো এবং তিনি অঙ্গীকার করলেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়গানের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মধ্যে তার ওয়ার্ডেও সেই উন্নয়ন আনবে এবং একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের যত রকম প্রোগ্রাম তিনি নিজের ওয়ার্ডে পালন করবেন তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে।
রক্তদান হয়েছে। আজকে লক্ষ্য এই প্রোগ্রাম হয়ে গেল আমাদের মালদা জেলা আমাদের যে সেই রক্তের চাহিদা প্রায় অধিকাংশ আমাদের পানি থানা থেকেই পূরণ হয়।
আজকে উনি আমাদের দলে যোগদান করলেন, আমরা ওনাকে যোগদান করে নিয়ে আমাদের রাজ্যে পাঠিয়ে
কখনো আইনজীবী, কখনো কখনো মহিলা।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যেভাবে উন্নয়নের ধারা চলছে, সেই উন্নয়নের ধারাকে বজায় রাখতে আমি ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমার সঙ্গে আরও ৪০০ কর্মী একসঙ্গে আমরা তৃণমূলে আজকে উন্নয়নের জন্য যোগদান করব।
আমার সহকর্মী শ্যাম মন্ডল কাউন্সিলর, প্রাক্তন আমার সহকর্মী ভাইস চেয়ারম্যান ছিলেন, বর্তমান টাউন প্রেসিডেন্ট স্বাধীন ঘোষ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার জেলার নেতা, আমার প্রাক্তন সহকর্মী কাউন্সিলর ছিলেন শুভদীপ সান্যাল মহাশয় চক্রবর্তী।
দলে যোগদান করে।
খুবই ভালো লাগছে এবং উন্নয়ন আমি আগামী দিনে যেন আরও উন্নয়ন করতে পারবো সেই আশায় আমি রাখছি।
আমাদের দলের নেত্রী, দীর্ঘদিনের নেতৃত্ব দিয়েছেন মহিলা নেত্রী।
Malda Today.